আমার স্ত্রী সংসার করবে যদি আমি আমার চাকরিটা ফেরত পাই, তাহলে আমার সাথে সংসার করবে। দুই হাজার নয় সালে আমি শিক্ষা অধিদপ্তরে চাকরি পাই ড্রাইভিং পোস্টে। দুই হাজার নয় সালে ড্রাইভিং পোস্টে চাকরি পাওয়ার পরে দুই বছর করার পরে এই চাকরি আউটসোর্সিংয়ে নিয়োগ দিছে, আমরা জানি না। আমরা ডিউটি করতেছি করতেছি হঠাৎ করে শুনতে পাইলাম যে তোমাদের চাকরি আউটসোর্সিংয়ে নিচ্ছে। আউটসোর্সিং কি বুঝি না, না বোঝার কারণে আমরা এক বছর করলাম বিনা বেতনে, আবার ফের এক বছর দুই বছর করার পরে আবার এক বছর বিনা বেতনে আবার করলাম। এভাবে করতে করতে আমরা হাইকোর্টে যখন রিট করি, রিট হাইকোর্টে রিট করার পরে দুই হাজার তেরোতে এসে হাইকোর্টে রিট করি। রিট করার পরে আমরা রায় পাই। রায় পাওয়ার পরে আমাদের আর নিয়োগ দেওয়া হয় না। আপিল সরকার তিনশো পঁচাত্তর দিন লেট করে আপিল করছে। আপিল করার পরে আমরা কেস চালাতে চালাতে আমার বিয়ে শাদীর বয়স হয়, বিয়ে শাদী করতে গেছি। সবাই জানে যে আমি শিক্ষা ভবনে চাকরি করি, সরকারি চাকরি। তা আমি তখন জিজ্ঞাসা করছে যে আমি হ্যাঁ শিক্ষা ভবনে চাকরি করি, সরকারি চাকরি করি। এটা বলার সঙ্গে আমাকে আমার সাথে মেয়ে বিয়ে দিছে। কিন্তু চাকরিতে আসার পরে, বউ নিয়ে আসার পরে জানতে পারলাম যে চাকরি আউটসোর্সিং চাকরি, চাকরি নাই। তো চাকরি না থাকার কারণে দুই হাজার বাইশ সালে সাতাইশে মার্চে আমার ওয়াইফ আমাকে ডিভোর্স দিয়ে চলে যায়। তাই আমি মাননীয় প্রধানমন্ত্রী, উনি দেশের ষোলো কোটি মানুষের হৃদয়ের মণি, উনি বাংলাদেশের মা, মানবতার মা। তাই আমি মানবতা মায়ের কাছে আমার একটাই আকুল আবেদন, মা আপনি আমার চাকরিটা ফেরত দিবেন এবং আমার স্ত্রীকে আমার সাথে সংসার করার ব্যবস্থা করে দিবেন। আমার ঘরে আছে আমার একশো বছরের বাবা, আমার ঘরে আছে আমার মা, তার বয়স হবে আশি থেকে পঁচাশি। আমার স্বামী পরিত্যক্ত আমার বোন আছে, তার বয়স হবে চল্লিশ থেকে পঁয়ত্রিশ। আমি আমি অত্যন্ত কষ্টে আছি মা। তাই আমি আপনার কাছে সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি আপনার কাছে আকুল আবেদন জানাচ্ছি, আপনি আমার চাকরিটা দিয়ে আমার পরিবারকে বাঁচানোর মতন তৌফিক করে দিবেন। চাকরির জন্য এবং এই আমার ওয়াইফের জন্য আজকে আমি রাস্তায় এসেছি, কারণ সেও আমাকে ভালোবাসতো, আমিও বাসতাম। চাকরি যখন এই যে হঠাৎ করে জানা জানি রায় যখন হবে না, আমরা শুনতে পারলাম যে এখন আদালতে রায় আর দিচ্ছে না। তাই আমার ওয়াইফ জানার কারণে মনে কষ্ট নিয়ে কান্নাকাটি করে সে হঠাৎ করে আমাকে না জেনে তার বাড়িতে সে গেছে। পরে তার মা বাবা ভাই তাকে জোর করে ডিভোর্স দেওয়া হয়েছে। আমার স্ত্রী সংসার করবে যদি আমি আমার চাকরিটা ফেরত পাই, তাহলে আমার সাথে সংসার করবে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।